মিথ্যা ভালোবাসা চিনে ফেলুন এই পাঁচটি উপায়ে। সে কি সত্যি আপনাকে ভালোবাসে? ভালোবাসা মানে শুধু কথা নয়, কাজে প্রমাণ। কিন্তু অনেকে ভালোবাসার নামে শুধু অভিনয় করে। তাই আজকে জানবেন পাঁচটি উপায় যা দিয়ে আপনি বুঝে যাবেন সে আপনাকে সত্যিই ভালোবাসে নাকি শুধু ব্যবহার করছে। নাম্বার ওয়ান, আপনাকে সময় দেবে না। ভালোবাসলে মানুষ সময় বের করে। কাজের ব্যস্ততা থাকলেও আপনাকে দেখার বা কথা বলার চেষ্টা করবে। যদি সে সব সময় ব্যস্ততার অজুহাত দেয় তাহলে সেটা চিন্তার বিষয়। নাম্বার টু, শুধু নিজের সুবিধার জন্য আপনাকে খুঁজবে। যখন টাকা লাগে, সাহায্য দরকার, তখনই আপনাকে খুঁজবে। আপনার ভালো মন্দে পাশে থাকবে না। তাহলে বুঝবেন এটা ভালোবাসা নয়, স্বার্থের সম্পর্ক। নাম্বার থ্রি, আপনার অর্জনে খুশি না হয়ে হিংসে করবে। যদি আপনি কিছু ভালো করেন, চাকরি পান, পরীক্ষায় ভালো ফল করেন বা প্রশংসা পান, তাহলে সে যদি খুশি হওয়ার বদলে অস্বস্তি বা হিংসা করে, তাহলে সে আপনাকে ঠকাচ্ছে, ভালোবাসছে না। নাম্বার ফোর, সব কিছু গোপন রাখে, আপনাকে বিশ্বাস করে না। একজন সত্যিকারের ভালোবাসার মানুষ আপনাকে সব জানাবে, কিন্তু যদি সে সব সময় ফোন লুকিয়ে চলে, কথাবার্তা এড়িয়ে চলে, তাহলে সেটা লুকোচুরি নয়, অবিশ্বাস। নাম্বার ফাইভ, আপনি কষ্টে থাকলে পাশে থাকে না। ভালোবাসার আসল পরীক্ষা হয় খারাপ সময়ে। আপনি সমস্যায় পড়লে, মানসিকভাবে ভেঙে পড়লে যদি সে দূরে সরে যায়, তাহলে সেটা মিথ্যা ভালোবাসা। ভালোবাসা মানে একে অপরের সুখে দুঃখে পাশে থাকা, স্বার্থ ছাড়া ভালো রাখা। আর ওপরের এই পাঁচটি লক্ষণ থাকলে আরেকবার ভেবে দেখুন, সে কি সত্যিই আপনার যোগ্য? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।